আল্লাহ সুফান ও তালা কিছু বান্দাকে দেখে লজ্জা করবেন আল্লাহ পাক লজ্জা করবেন তাদেরকে শাস্তি দিতে আল্লাহ লজ্জা করবেন তাদেরকে শাস্তি দিতে আল্লাহ পাকে লজ্জা বোধ হবে চিন্তা করতে পারেন কারা তারা বলা হচ্ছে তারা সেই সব মানুষ যারা কালো কালো চুল কালো দাড়ি নিয়ে ইবাদত শুরু করেছে কালো চুল কালো দাড়ি ইবাদত শুরু করেছে ইবাদত করতে করতে এটা সাদা হয়ে গেছে তার মানে শাইখ মানে কিন্তু বৃদ্ধ শাইখের অনেক অর্থ হয় শাইখ মানে পণ্ডিত স্কলার শাইখ মানে কিন্তু বৃদ্ধ তা আমরা তোয়া করি আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক আমাদেরকে সব দিক থেকেই সুস্থতার সাথে আল্লাহর ইবাদত করতে করতে শায়েফ হওয়ার প্রফিক দান করে আমি এখন প্রসঙ্গে আসি যে ইসলাহি মাহফিলটা হচ্ছে আপনাদের এখানে বেশ কয়েকদিন থেকে কয়দিন হলো আজকে পঞ্চম দিন মাশাল্লাহ তো আমরা রমিউলাবল মাসে আছি সিরাতের মাহফিল হচ্ছে এটা আমার জন্য খুবই আনন্দের কারণ সিরাত কেন্দ্রিক দীর্ঘমেয়াদি কিছু কাজ করার পরিকল্পনা আছে যতই সিরাত পড়ি ততই মনে হয় যে এই সিরাতের আলোটাই মানুষের মধ্যে বেশি ছড়ানো দরকার কোরান কোরআনের তিলাওয়াত কোরআনের ভাষা কোরআনের ব্যাকরণ কোরআনের তর্জমা এইগুলো যদি ছড়ানো যায় আমাদের এই বাংলার মানুষের মধ্যে ইনশাআল্লাহ একদিন না একদিন দিন কায়ম হবে ইনশাল না ছড়ানো পর্যন্ত হবে না যতই শোডাউন করি না কেন লাভ নাই হার্ট টু হার্ট কোরআন থাকতে হবে লিস্ট কোরআন আমরা পড়ে বুঝতে পারি এই পর্যায়ে যেতে হবে আমরা মক্তব করছি মাসাল্লাহ অনেকেই মক্তব নিয়ে খেদমত করছেন কিন্তু ওরা যখন আবার স্কুলে ভর্তি হচ্ছে তারা কোরআন হারিয়ে ফেলছে আবার কলেজে সেখানে কোরআন থেকে তারা সরে যাচ্ছে শুধু আমাদের দরকার ইসলামিক বিশ্ববিদ্যালয় আমাদের দরকার শহরে শহরে ইসলামিক বিশ্ববিদ্যালয় এবং জিন শিক্ষিত মানুষের সংখ্যা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট আরো বেশি হবে আমি কম করে বললাম আমরা টোয়েন্টি থার্টি পার্সেন্ট মানুষ মসজিদ মাদ্রাসা তালেব তালাবুল ইলম আল মুজাহাদা ফি তরিক আল ইলম এগুলোর সাথে আছে বাকি 70% এটা হিউজ কমিউনিটি আমরা মসজিদ মাদ্রাসা শায়খ উস্তাদ তালাবুল ইলম এগুলো থেকে দূরে থাকি এই 70% মানুষকে কিভাবে কোরআন শেখানো যায় এই ফিকিরটা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন এই তো এই জন্য দরকার কোরআনিক কিছু কোর্সেস কোরআনে কোরআনের দার্স কোরআন শিক্ষার কার্যক্রম চালু করা একদিন মসজিদে এসেছি এটা যথেষ্ট না আমাদেরকে এভাবেই তিন মাস এসে কোরআন শিক্ষা হবে আরো দু এক মাস সময় বাড়িয়ে দিয়ে কোরআনের তর্জমা অ্যারাবিক গ্রামার কিছু শিখতে হবে তখন গিয়ে একটা পরিবর্তন দেখা যাবে চাল আল্লাহ পাক তৌফিক দান করুন কারণ কিছু সমস্যা আছে আমাদের সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থায় জেনারেল শিক্ষা এবং ইসলামী শিক্ষা আলাদা করে দেয়া হয়েছে মালয়েশিয়ার মতো কান্ট্রি সব দিক থেকে ডেভেলপ করেছে তারা শুধু টলেজ বিল্ডিংই নির্মাণ করে নাই তারা শিক্ষা ব্যবস্থায় এমন একটা নীতি চালু করেছে যে একজন কলেজ পড়ুয়া ছাত্র ইমাম মধ্যে করতে পারে ছোট থেকেই সে এভাবেই পড়াশোনা করে উঠে আসছে এটা আমরা করতে পারতাম এটা আমাদের যারা দায়িত্বশীল আছেন শিক্ষা বিভাগে যারা আছেন রাষ্ট্রে যারা আছেন তারা করতে পারতেন এবং আপনাদের পারা উচিত বটে কারণ আজকে আমাকে টপিক দেওয়া হয়েছে নবী সাল আলী সাল্লামের নেতৃত্বের গুণাবলী এই টপিকটা এতই ক্রিটিক্যাল উনারা আমাকে বলেছেন দশটা থেকে এগারোটা পয়েন্টস আপনি বলেন আমি শুধু গাড়িতে লিখতে লিখতে আসছিলাম তো দেখলাম যে আঠারো হয়ে গেছে এটা নিয়ে লিখতে থাকলে পঞ্চাশটার কম হবে না নেতৃত্বের গুণাবলী নবী সাল আলী কিভাবে তার নেশনকে লিড দিয়েছেন লিডিং লিডারশিপে প্রথম তার যে একটা ভিশন ছিল সেটা হলো সবাইকে শিক্ষিত করে তোলা দেখুন আপনি একজন সাহাবি খুঁজে পাবেন না যিনি অশিক্ষিত আমি অশিক্ষিত বুঝাচ্ছি কোন সেন্সে লিখতে জানে পড়তে জানে এটাই শিক্ষার মানদণ্ড নয় এমন একজন সাহাবি আপনি খুঁজে পাবেন না যিনি কোরআন এবং সুন্নার জ্ঞান জানেন না একজন সাহাবিও নাই এমনকি আবু সুফিয়ান রদি আল্লাহ যিনি একদম শেষে গিয়ে ইসলাম কবুল করেছেন তখন ওই যে মক্কা বিজয়ের আগে আগে তিনিও শেষ বয়সে যখন রোমকদের সাথে যুদ্ধ করছিলেন ইয়ার মুখের যুদ্ধ সেই যুদ্ধে কিন্তু তার একটা বড় ভূমিকা ছিল তিনি একটা বড় ভূমিকা রেখেছেন ইয়ার মুখের যুদ্ধে মানে এক পর্যায়ে মুসলিমরা জিতে যাচ্ছিল কিন্তু রোমকদের পাল্টা আক্রমণে মুসলিমরা ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং মুসলিমদের রমণীদের যে ক্ষেমা আছে মানে তাবু এই পর্যন্ত উফার সৈন্যরা চলে আসছিল এই সময় আবু সুফিয়ান রদি আনহু হয়ে একটা জোরালো ভূমিকা রেখেছে এবং তার সাথে ছিলেন ইকরিমা বিন আবি জেহেল আবু জেহেলের ছেলে ইকরিমা রদি আল্লাহান মানুষের লাইফটা আসলে কেমন যার বাবা জাহান্নামী তার ছেলে জান্নাত আর ইকরাম রাদিয়াল্লাহু আনহু বলছো এন্ড যে কোচালতু রাসূলুল্লাহি ফি কুল্লি মাউত আমি সারা জীবন রাসূলের এগেইনস্টে যুদ্ধ করেছে আর আজকে কে আছো আমার সাথে মৃত্যুর বায়াত করতে পারো কে আছো আমার সাথে মৃত্যুর বায়াত করতে পারো তারপর তিনি আগ্রাসী আক্রমণ চালিয়ে রোমকদের যে দুর্গগুলো মানে শেল ওদের তো যুদ্ধ নীতি খুব উন্নত ছিল সেগুলো ভেদ করে সামনে চলে যান টার্নিং পয়েন্ট ছিল ইয়ারমুকের মুখের যুদ্ধে আমি যেটা বলছিলাম আমাদের টপিক ইয়ারমুকের যুদ্ধ না যে আবু শেষ বয়স ইসলাম কবুল করার পরেও মসজিদে বসে বসে কান্নাকাটি করতেন আর বলতেন যে হ্যাঁ হাদা হ্যাঁ ক্যালামুরব্বি এটা আমার রবের কালাম এটা আমার রবের কালাম আপনি একজন সাহাবিও খুঁজে পাবেন না যিনি কোরআন এবং সুন্নার জ্ঞান থেকে দূরে ছিলেন আমরা দুর্ভাগ্যজনক এখন অনেক ইসলামের জন্য জীবন দিতে চাই বাট বাড়তে জানি না আমরা ইসলামের জন্য জীবন দিতে চাই ঠিকই এই প্রেরণা আমাদের সবার মধ্যে একটু একটু কাজ করে কম বেশি কারো আবেগে কারো বিবেকে বেশিরভাগ মানুষের আবেগই করে তবে নবী সালুম আসালাম আবেগই নবী ছিলেন না তিনি খুবই ডিপ্লোম্যাটিক পার্সন ছিলেন তিনি বুঝে কাজ করতেন কি করতে যাচ্ছি কেন করতে যাচ্ছে আমরা ওদিকে আসছেন সব তো প্রথম পয়েন্টটা টাচ করতে চাই শিক্ষার মধ্যে কোরআন ঢোকাতে হবে তো এখন যারা আমরা শিখতে পারি নাই দীর্ঘদিন আমরা কি করব এই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জেনারেল কমিউনিটির জন্য কোরআন শিক্ষার কার্যক্রম চালু করব হিসাব আপনাদের সার্বিক সহযোগিতা চাই এবং অংশগ্রহণ চাচ্ছি কিছু কিছু নতুন নতুন কোর্সেস আসছে এখন এগুলো দিয়ে মোটামুটি ছয় মাসের মধ্যে কোরআনের বেসিক নলেজ শেখানো যায় অ্যারাবিক গ্রামার শেখানো যায় আমি এগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করছি আলহামদুলিল্লাহ এই কোরআনের মধ্যেই আলহামদুলিল্লাহ মাত্র দুইশো থেকে দুইশো পঞ্চাশটা মাসদার আছে ফেলাস যেগুলো দিয়ে কোরআনের প্রায় চল্লিশ হাজার শব্দ তৈরি করা যায় চল্লিশ হাজার শব্দ আর এই কোরআন ক্যারিমে মোট শব্দ আছে আটাত্তর হাজার প্রায় আটাত্তর হাজার একজাক্টলি সাতাত্তর হাজার আটশোটা প্রায় আটাত্তর হাজার এই আটাত্তর হাজারের মধ্যে চল্লিশ হাজার শব্দ আপনি মাত্র দুশো পঞ্চাশটা মাছদার থেকে বের করতে এগুলো ওলামা বুঝবে নাম বুঝবেন আর কি আমি জাস্ট টাচ করছি মানে কোরআন নিয়ে অনেক থিসিস গবেষণা হচ্ছে অনেক কোর্সেস লঞ্চ করা হচ্ছে চেষ্টা করব এগুলোকে বাংলা ভাষায় অনুবাদ করে হলো আপনাদের পর্যন্ত পৌঁছানো আল্লাহ কফিক দান করুন আর একটা খেদমত দরকার সিরাতের খেদমত সিরাত প্রত্যেক যুবকের অন্তরে অন্তরে মুখস্থ থাকা চাই সিরাতের খেদমত এ শুনেই আমার ভালো লাগছে যেখানে সিরাতুল নবী সাল আলী হাসাল্লাম কেন্দ্রিক আমরা আলোচনা করছি সিরাত এত চমৎকার এত গভীর এত মানে ইমোশনাল সিরাত পরে যদি কেউ ওমরাহ করে এবং রসুল সাল্লাহ আলী রওজা জিয়ারত করে সে যে আবেগ অনুভূতি আর ফিলিংসটা পাবে সিরাত না পড়া মানুষ সেটা পাবে না সিরাত পরে যদি আপনি সিরাতের সাথে সংশ্লিষ্ট স্থানগুলো জিয়ারা করেন তাহলে যে ফিলিংসটা পাবেন সিরাত না পড়ে পাবেন আর কোরআন এবং সুন্নার কোরআনের আয়াতগুলো এবং হাদিসগুলো কোনটা কোন প্রেক্ষাপটে কখন কিভাবে নাজিল হয়েছে এটা বোঝার জন্য সিরাত লাগবে আদারওয়াইজ আমরা কোরআন সুন্না হাতে নিয়েও বিভ্রান্ত হতে পারি সিরাত একটা উপন্যাস একজন মহামানবের উপন্যাস যে উপন্যাসটা তিনি নিজ হাতে লিখেন নাই লিখেছেন আল্লাহ রবুল্লা সিরাত একটা উপন্যাস এটা সেই ব্যক্তি লিখেননি যাকে নিয়ে সিরাত বরং এটা লিখেছেন তার রব আল্লাহ সিরাত সিরাতের অনেক পার্ট আছে সিরাত এবং দাওয়াত সিরাতের আলোকে দিন কায়েম সিরাতের আলোকে সুন্না সিরাতের আলোকে আসবাবুল নুজুল অনেক পার্ট হতে পারে সিরাতের আলোকে গাজওয়া সিরাতের আলোকে সারিয়া সিরাতের আলোকে জিহাদ সিরাতের আলোকে দাওয়াত অনেক কিছু হতে পারে তো আমরা চাচ্ছি সিরাতের একটা প্যানেল তৈরি করতে সিরাত বিশেষজ্ঞ প্যানেল এখান থেকে অনেক ভালো ভালো অনেক বড় বড় ওলামায় কেরাম এবং অনেক ভালো ভালো তলে বাইল উঠে আসবেন যাদের নিয়ে একটা প্যানেল করা যায় করে সিরাতের ছোট থেকে ছোট থেকে ছোট বড় থেকে বড় বিষয়গুলোকে নিয়ে আলাদা আলাদা করে আমরা দার্স রেডি করতে পারি সিরাতের উপরেই দেখা গেল পঞ্চাশটা দার্স ঠিক আছে তো আমার নিয়াত আছে আপনারা দোয়া করবেন আল্লাহ ভাই যেন তৌফিক দান করেন এবং সিরাত নিয়ে কাজ করতে ইচ্ছুক এমন যুবক ভাই বা যারা তালেব ইলম আছেন বা যারা এখনো পড়াশোনা করছেন বা ওলামা একরাম যদি এগিয়ে আসেন পরামর্শ দেন আমি খুব উপকৃত হবো আল্লাহকে তৌফিক দান করবে একটা কোরআন একটা সিরাত আর একটা দরকার হলো তাস্কিয়া এটা কি আমি শুননা না বলে তাসকিয়া শব্দটা বলেছি এই কারণে অনেকে আমরা শুননার উপর আমল করি বাট তাসকিয়া নাই অনেকে সুন্নর উপর আমল করি দাঁড়িয়ে রেখেছি টুপি পড়ছি পাগড়ি পড়ছি আমরা এমন কোন সুন্ন নাই আমলে বাদ দিচ্ছি এমন কোন সুন্ন নাই দূরেকা তাইয়াতুল মসজিদ পড়ছি তাইয়াতুল অজু পড়ছি বাট তাসকিয়া নাই তাসকিয়া কি আত্মশুদ্ধি তাসকিয়া মানে কি আত্মশুদ্ধি আর তাস্কিয়া যে আমাদের নাই এটা বোঝার জন্যে অনলাইন যথেষ্ট অনলাইনে ফেসবুকে ঢুকলেই বোঝা যায় আমাদের তাসকিয়ার কি অবস্থা এখানে অনেক সময় একজন আলেম আর একজন আলেমকে যে ভাষায় গালি দিচ্ছে তাতে আপনারা পরকালে আল্লাহর কাছে কি জবাব দিবেন সেটা চিন্তা করতে হবে তাসকিয়ার সাথে এগুলোর কি সম্পদ বাবা মা ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী তুলে গালি দিয়ে ধুয়ে দিচ্ছে তো যদি লামায় কেরামদের কেউ এই কাজগুলো করে থাকেন তাহলে সাধারণ জনগণ কি করবে কাদেরকে দেখে তারা শিখবে ইসলাম ইস্যু পাগল হয়ে গেছে আমরা মন চাইলে একটা কমেন্ট করে দিলাম মন একটা গালি দিয়ে দিলাম মন একটা শেয়ার দিয়ে দিলাম এটার পরিপ্রেক্ষিতে উম্মার মধ্যে যে বিভক্তি বাড়ছে এবং প্র্যাকটিসিং মুসলিমদের সম্পর্কে জেনারেলদের যে একটা বিরূপ ধারণা সৃষ্টি হচ্ছে আর যারা ইসলাম ইসলামের দিকে আসতে চায় ওরাও আসার আগে আবার চিন্তা করছে দশ বার যে বাবা যাবো কি যাবো আমাদের চরিত্র পরিশুদ্ধ করতে হলে তাস্কিয়া দরকার তাস্কিয়া মানে তাসকিয়া মানেটা কি অনেকে এটাকে সুফি ইজমের সাথে সম্পৃক্ত করে দেন সুফি ইজম তাস্কিয়া এগুলো ইসলামের কোন শত্রু শত্রু হয় না এটা মানুষকে আধ্যাত্মিকত্ব শেখায় বরং সুন্নার উপর আমল করার একটা প্রেরণা তৈরি করে এবং মনটাকে পরিশুদ্ধ কর ধরেন আমি সারাজিক সারাদিন অনেক সুন্নার উপর আমল করছি কিন্তু আমার এক ভাইকে আমি হিংসা করি আর হিংসা এখনকার অনলাইনের জগতে ফরস হিংসা না করলে কেউ অনলাইনে টিকতে পারবে হ্যাঁ তাকে হিংসা করতেই হবে এবং সুদ না খাইলে কেউ অর্থনীতি চালাতে পারে না সুদ এখন ফরস হয়ে গেছে ঠিক এইরকম অবস্থা আল্লাহ মাফ করো তো আমি যদি সুন্দর উপর আমল করি কিন্তু আপনাকে হিংসা করি তাহলে লাইলাতুল কদরের মতো রাত্রেও আমি ক্ষমা পাচ্ছি না লাইলাতুল বরার মতো রাত্রেও আমি ক্ষমা পাচ্ছি না আল্লাহ বলছেন সবাইকে আল্লাহ মাফ করে দিচ্ছেন এই হিংসুক ব্যতীত তাহলে তাস্কিয়া কি আত্মশুদ্ধি ওই এটা আজকে টপিক না আমি বলছি তিনটা জায়গায় ফোকাস করতে হবে খুব বেশি কোরআনের শিক্ষা স্পেশালি জেনারেলদের মধ্যে কারণ মক্তব মাদ্রাসা শেখানো হচ্ছে বাট জেনারেলরা পাচ্ছেন এবং শিক্ষাটাকে সহজ করে দেওয়া সহজ লভ্য করা সহজ করা যাতে ঘরে ঘরে হার্ট টু হার্ট আমরা কোরআনটা চৌছাতে পারি শুধু তিলাবাত নয় তিলাবাতের সাথে অবশ্যই অর্থ বোঝা শুধু তেলাওয়াত করলে অবশ্যই নাকি পাবেন আপনি প্রত্যেক হরফে দশ নাকি করে কিন্তু এটাতে কোরআনের হক পরিপূর্ণ আদায় হয় না কোরআনের মূল মেসেজটা আমরা পাচ্ছি না আর দুই নাম্বার হচ্ছে সিরাতের শিক্ষা সিরাতের ব্যাপক প্রচার প্রসার আর্টিন নামক তাসকিয়া ভিত্তিক জীবনযাপন এবং তাসকিয়া তাসকিয়ার জন্য দরকার আত্মশুদ্ধি বলা মানুষের সহবত আত্মশুদ্ধি বলা মানুষের সহবত এই মানুষ খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ এই মানুষগুলো খুঁজে পেতে হলেও তাকদিরের একটা ভাগ ভালো ভাগ্য লাগবে কারণ দিন শেষে বুঝতে পারছি যে কেউ যদি জাহেল থাকে এটাও তাকদিরই ছি কেউ যদি হকপন্থী আলেমের সহবত পেয়ে যায় এটাও তাকদিরেই ছি কিছু করার না এটা তাকদির কেউ পাবে কেউ পাবে না কিন্তু চেষ্টা যে করবে আল্লাহ পাক তাকে মিলাই দিতেও তো পারেন দিন দিন এরকম আত্মশুদ্ধিতে পরিপূর্ণ ওলামায় গ্রামদের সংখ্যা কিন্তু কমছে আপনি খেয়াল করেছেন কমছে যে ব্যক্তি হক বাতিলকে পার্থক্য করে দেয় যে ব্যক্তি অন্যের শুভাকাঙ্ক্ষী যে ব্যক্তি উম্মার ঐক্য চায় যে ব্যক্তি নিজে যা বলে তার উপর আমল করে যে ব্যক্তি অন্যকে আল্লাহর দিকে ডাকে যে ব্যক্তি নিজে হারাম খায় না যে ব্যক্তি আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করে না যে ব্যক্তি মানুষের মানুষকে নবী রেখে যাওয়ার সুন্দর দিকে ডাকে যার অন্তরটা পরিষ্কার ভিতরে কোনো হিংসা নাই কোনো অহংকার নাই কোনো গিবত তহমত কিছু নাই এরকম মানুষ এরকম আলেম খুঁজে পাবি কি খানি কথা আমার কথা শুনে আপনাদের ইগত লাগে উচিত নয় আপনাদের চোখে পানি আসা উচিত এই কথা তিনটা ওলামে গ্রাম দুজন আমরা অনেক ওলামে গ্রামকে দেখেছি টাইটেল পাস অন্তরটা হিংসা দিয়ে ভর্তি গেছে এতে আপনি এই বলতে নিয়েন না বড় কাপড় চোখ দিয়ে পানি পরা বিকজ আপনার হিসেব আগে হবে তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করা হবে শহীদ দাতা দানশীল আলেম আমি এমন অনেক ওলামে গ্রামকে দেখেছি যাদের কথাবার্তা চলাফেরা এবং উঠা বসাতে অহংকার স্পষ্ট কেবার অহংকার স্পষ্ট আর আলহামদুলিল্লাহ আমি এমন অনেক ওলামের গ্রামের সহমত পেয়েছি যারা আল্লাহর অলি যারা আল্লাহর বলি তো এখন এই পর্যন্ত যাওয়াটা আপনার জন্য চ্যালেঞ্জ আল্লাহর কাছে অনেক দোয়া করতে হবে এবং নিজের অন্তরটাকে নিউট্রাল রাখতে হবে কোনো দিকে বায়াস্ট হয়ে যাওয়া যাবে নিউট্রাল রাখলে ইনশাল্লাহ তাহলে আপনি বুঝতে পারবেন যে কে হকের উপর আছে কে আছে আল্লাহ আমাদের সবাইকে আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষের সহবত দান করুন আমি আমাদেরকেও সেই আত্মশুদ্ধি অর্জন করা তৌফিক দান করুন এই তিনটা জায়গা খুব বেশি ফোকাস করা দরকার সিরাত নিয়ে দুটো কথা বলে আমি আমার টপিকে আসছি আজকে সবগুলো আলোচনা করব না কারণ আপনাদের জন্য একটা সুখবর আছে আমার জন্য সুখবর ইনশাআল্লাহ আগামীকাল আমি আবার আসবো যা যে যে অংশটুকু বাকি আছে এই অংশটুকু আমরা আগামীকাল শেষ করবো যা আগামীকাল আমাদের এখানে একজন ওস্তাজ আসবেন তার আগে বা তারপরে যদিও কালকে আমার ডেট নাই আমি চেয়ে নিয়েছি এটা আর আমি সিরাত পড়তে গিয়ে দেখেছি যে এটা এক লেকচারে কোনোদিনও আলোচনা শেষ করা যাবে না এই সিরাতের উপরে আলোচনা করতে হলে একটু এই এই জায়গাটা পুরো সিরাত আমার হাতে একটা পাতলা বই আছে সিরাতে তারপরে অনেকেই জানেন এই বইটা পড়েছেন আল্লামা শফির রাহিমাহুল্লাহ রচিত অনকদ্য একটা কিতাব কলেবর ছোট কিন্তু অনেক গভীর কথা কঠিন টপিক নবী সাল আলি ভাষাল্লামের নেতৃত্বের গুণাবলী তো আমাদের এখানে নিশ্চয়ই নেতারাও আছেন নেতা বলতে শুধু রাজনৈতিক নেতা বোঝাচ্ছি না পরিবারের নেতা মসজিদের নেতা এই মার্কেটের নেতা অর্থনীতির নেতা এবং অবশ্যই আমাদের সম্মানিত পলিটিক্যাল নেতৃবৃন্দ নেতৃবৃন্দ তো আছেন তো লেকচারটা সবার জন্যই আল্লাহ পাকে আমাদের সবাইকে মনের গান দিয়ে শোনার তৌফিক দান সোজা কথায় আসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নবী হওয়ার হওয়ার আগে আগে তিনি যে গুণাবলীগুলো অর্জন করেছিলেন এই গুণাবলীগুলো আমরা অনেক সময় পাশ কাটিয়ে আমরা আলোচনা শুরু করি নবী সাল্লু নবী হওয়ার পর থেকে আদতে নেতৃত্বের গুণাবলীর পয়েন্টটা যদি নিয়ে আসতে হয় আমাদেরকে এখান থেকে আলোচনা শুরু করতে হবে নবী সাল আলী আসসালাম পাওয়ার আগে কেমন মানুষ ছিলেন একটা হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি বুহারির প্রথম অধ্যায়ের মধ্যে আছে এবং হা এখানে অনেকগুলো কথা বলেছেন হাদিসটা অনেক লম্বা আপনারা বাসায় গিয়ে একটু দেখে নিন আমি খুব শর্ট করে মূল জায়গাটা বলছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলী হাসলাম যখন প্রাপ্ত হলেন আপনারা জানেন উনি ভয় পেয়েছিলেন জিব্রাহিল আলি ইসাল্লাম এসে তাকে বলেছিলেন ইয়ে কর আপনি পড়ুন তিনি বলেছেন না নব করি আমি তো পড়তে জানি না তখন বলা হচ্ছে করুন আবার বলছেন আমি তো পড়তে জানি না চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে তিনবার চেপে ধরা হয়েছে একটু চিন্তা করতে পারি কি না আমরা যদি কোন জিনও এসে আমাকে চেপে ধরে তাহলে কি অবস্থা জিন তো খুব বেশি শক্তি শক্তিশালী না এহুব হবিল্লাহ হি মিনের সৈতে রজিম পড়লেই চলে যাবে অথবা এহুবি কেলি মাতিল্লাহিতাম মেতি মিনশা রহিমা আলাহ পড়লে চলে যাবেন অথবা বিসমিল্লাহিলে দিলা ইয়াদুর রুম আস মিহি শাই উন ফ্লাফ বৈলাফ ইসসেমা ওহম সালি মায়ের পড়লে ইনশাল্লাহ চলে যাবেন আরও অনেক দোয়া আছে জানতে হলে স্পেশাল সাক্ষাৎ দরকার ভিজিটের সাথে ঠিক আছে এখন ফেরেশতা চিপে ধরলেন তাহলে তো ব্যাপারটা অনেক কঠিন অনেক বার্ডেন তার মাথায় তখন ছিল বুকের মধ্যে হার এই অবস্থায় তিনি যখন বাসায় এসেছেন খাদিজ রাত ইল্লাহ তিনি একটা কথা বলেছেন খসিৎ ওকত খসিৎ ওয়াল আন আমি আমার নিজের নবসরূপ করে ভয় পাচ্ছি আপনারা পড়ে দেখেন শৈবহারি ডাস প্রথম খন্ডে বহি অধ্যায় এই জায়গায় খারিজা রাদিউল্লাহ আনহা চারটা থেকে পাঁচটা বাক্য বলেছেন তার সম্পর্কে এক আপনি এতিমের দেখাশোনা করেন এক আপনি বিধবাদের খোঁজ খবর নেন আপনি মুসাফিরদের খাবার দেন হ্যাঁ আপনি অসহায়ের পাশে দাঁড়ান আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে ধ্বংস করবেন না ইনশাআল্লাহ